দেখি আজকের কি খবর আছে। নিরীহ বাবাকে নেশা করে ধর্ষণ করে পলাতক ছেলে। ছি ছি বাড়া, কি বালের দিনকাল এলো বাড়া, ছি। এখন তো দেখছি বাড়া নিজের ছেলেকেও বিশ্বাস করা যাবে না। ছি বাড়া, নিজের বাপকেও ছাড়লো না।
বাবা টুকি।
এই কে রে বাড়া? ও তুই? তা এখানে কি পন মারার ধান্দা এসেছিস?
কি করে বুঝলে বাবা?
তোর এই বাড়ার মতো মুখ দেখেই বুঝে গেছি তোর ধান্দা ভালো নয়। দাঁত না কেলিয়ে কি বলতে এসেছিস তাড়াতাড়ি বলে বেরো এখান থেকে।
বলছি বাবা একশো টাকা দাও না, ঘুরতে যাব।
এ বাড়া, ঘরে নেই নুন, ছেলে আমার মিঠুন। যা যা বাড়া, একটা টাকাও নেই।
দাও না বাবা, দাও না, সবাই ঘুরতে যাচ্ছে, আমিও যাব।
কোনো টাকা নেই, যা আমার চোখের সামনে থেকে।
কি বললে তুমি টাকা দেবে না?
না, দেবো না।
দেবে না তাই তো?
শুয়োরের বাচ্চা, এখান থেকে বেরো তো, বারবার কানের সামনে একই কথা বলবি না।
দিতে হবে না তোমার বালের টাকা, সবাই আসুক বুঝিয়ে দেবো এই ফুটো কি জিনিস।
কত এলো বাড়া, বুঝিয়ে দেবে আমাকে। বাড়া, আমার নামও নান্টু।
হ্যাঁ গো পল্টু, তোমাদের ক্লাবে কই প্রতিবারের মতো এবার আর কই শিব দুর্গা পুজো হলো না? আর পুজো ঠাকুর তো আনা হতো, কিন্তু কিছুজন আছে না চাঁদার টাকায় মদ খেত, তাই তো এবারে আর ঠাকুর নিয়ে আসা হয়নি। পল্টু, আরে বাড়া তুই এখানে? একশোটা টাকা দে তো বাড়া, মাল খাবো। হ্যাঁ লেওড়া, এমনিতেই চা খাচ্ছি বাকিতে, একশোটা টাকাকে মারিয়ে দেবো নাকি? ধুর বাড়া, তোদের কারো কাছে মাল টাকা থাকে না। ভাবছি লেওড়া মাল খাবে একটু, তাও বাড়া খেতে পাবো না। ধুর বাড়া, মাল খাবোই না। এই নে বাড়া, সব বিড়িগুলো এরকম করে আমার পদ মেরে মেরে খেয়ে নে। রোজ লেওড়া দুটো তিনটে করে বিড়ি পদ মেরে মেরে খাস। আমি লেওড়া বাপের পদ মেরে বিড়িগুলোকে কিনি, আর ও লেওড়া সব বিড়িগুলোকে শেষ করবে। বাবার কাছে টাকা চাইলে লেওড়া একটাও টাকা দেয় না এখন। লেওড়া আমারও তো খুব অবস্থা খারাপ যাচ্ছে। বাপের থেকে দুটো বিড়ি পণ মেরেছিলাম, একটা বিড়ি পায়খানায় গিয়ে খেয়েছিলাম, আর একটা বিড়ি আনতে আনতে লেওড়া ভেঙে গেছে। ওই জন্য লেওড়া তুই আমার বিড়িগুলো পণ মারছিস। লেওড়া ফুটো কোথায় বলতো, তাকে দেখতে পাচ্ছি না কেন?
আরে ফুটো, তোরা যে দেরি হলো কেন এত আসতে? আর বলিস না বাড়া, বলছি যে লেওড়া মাল খাবো, তোরা কি কেউ খাবি? হুম, পকেটে একটা টাকাও নেই, মাল চোদাচ্ছে। হ্যাঁ রে বাড়া, আমার কাছেও তো একটা টাকাও নেই। আরে বাড়া, তোদেরকে একটা টাকাও দিতে হবে না, মাল বাড়া এমনি আসবে। এমনি হবে কি করে? শোন বাড়া, আমরা প্রত্যেকটা লোকের বাড়ি বাড়ি যাবো, গিয়ে শিব দুর্গা পূজার চাঁদা চাইবো, বলবো চাঁদা দাও, সামনে পুজো আছে, তারপর লেওড়া সেই চাঁদা দিয়ে মদ খাবো। কি বলছিস, শিব দুর্গা পুজো তো আগের সপ্তাহে হয়ে গেছে। আরে ধর বাড়া, হ্যাঁ লোক যত মনে রেখেছি নাকি বাড়া যে কবে পুজো হয়েছে না হয়েছে। এ এ তো পুরো চোদন খাওয়ার ধান্দা করছিস রে। না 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 বাবা, আমি এসবের মধ্যে নেই। হ্যাঁ হ্যাঁ রে ফুটো, আমিও নেই। তার মানে বাড়া তোরা আমার সাথে কেউ চাঁদা তুলতে যাবি না? না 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 রে ভাই, আমরা অকালে চোদন খেতে চাই না। লাগবে না আমার কাউকে, আমি একাই চাঁদা তুলতে চলে যাবো, তারপরে আসিস মারা গিলতে মেরে কার ভেঙে দেবো। লেওড়া কাউকে চাঁদা তুলতে আসতে হবে না, আমি একাই চাঁদা তুলবো সবার বাড়ি বাড়ি গিয়ে। কিন্তু তারপরে যদি লেওড়া সব কটা মাল গেলার জন্য আসে, সব কটা সেটা ভাঙবো। যাই, এই বাড়িটা দিয়েই প্রথম শুরু করি। বলছি মারা, বাড়িতে কেউ আছেন?
কে?
এই যে মারা আমি ফুটো।
বলিতে তোমার নাম লিখে দেব, জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে।
সেটা আমাকে
এই দেখো না কে বলছে, ফুটো নাকি?
কি চাই? এ মানে বলছিলাম যে ইয়ে মানে শিব দুর্গা পুজো চাওয়ার জন্য এসেছিলাম। কি শিব দুর্গা পুজো? সে তো আগের সপ্তাহে হয়ে গেছে। এটা কি আর কি হচ্ছে নাকি? আরে কাকু, তুমি মনে হয় বুঝতে পারছো না ব্যাপারটা, এ পুজো সে পুজো নয়। এ পুজো কোন পুজো তাহলে? এটা হচ্ছে আমাদের সকলের পুজো। সকলের পুজো মানে? মানে তোমার, আমার আর ওই আমার বৌদির পুজো। মানে তুই কি বলতে চাইছিস সোরে বাচ্চা? মানে কাকু, আমাদের স্যাটাভাঙা ক্লাবের তরফ থেকে একটা বিশাল বড় শিবদুর্গা পুজোর আয়োজন করা হয়েছে, যাতে পাড়ার সকল বৌদিরা বেশি বেশি করে জল ঢালতে পারে তাদের স্বামীর কল্যাণের জন্য। বড় করে পুজো হবে? ওই আগে শুনিনি তো। কাকু, তুমি যদি বেশি করে চাঁদাটা দাও তাহলে পরের দিন একটু জলের ব্যবস্থা করা হয়েছে, তাহলে সবার প্রথমে তোমাকে ডাকা হবে। কি বলছো? এ তো খুব ভালো খবর। দাঁড়াও, তোমাকে তাহলে চাঁদাটা দিই। এই নাও পাঁচশো টাকা রাখো। আমি খুশি হয়ে তোমাকে পাঁচশো টাকা দিলাম। কালকে সকালবেলা চলে আসবেন কাকু, হ্যাঁ কালকে সকালবেলা কিন্তু পুজো হবে। বাড়া বেশ ভালোই কালেকশন হয়েছে আজকে। কত সবাইকে লেওড়া বোকাচোদা বানালাম। যেই লেওড়া বলেছি পরের দিন জলের ব্যবস্থা আছে, অমনি লেওড়া টাকা দিয়ে দিয়েছে সব। না মারা যাই, এবার কি একটু মালমুল কিনে খাই।
আহ বাড়া, অনেকদিন পর মাল খেলাম। হ্যাঁ, তোমরা ভেবেছিল ল্যাবড়া ওরা না পয়সা দিলে আমি মালই খেতে পারবো না। আমার নাম হলো ল্যাবড়া ফুটো ফুটো ফুটো, কি করে গাঁড় মেরে খেতে হয় আমি মানে ভালো করে জানি। আজ ল্যাবড়া সেটা ভরে মাল খাবো। না বাড়া, সন্ধ্যে হওয়ার আগে মালগুলো শেষ করতে হবে। দুর্গা পুজোর চাঁদা সে তো আগের সপ্তাহে হয়ে গেছে। আরে আরো শোন, চুদির ভাই আর কি কি বলছিল। চুদির ভাই ওই বাড়ি বাড়ি থেকে টাকাগুলো তুলে মদ খাবে। সে কি রে মারা, খানকির ছেলেটা কি পাগল টাগল হয়ে গেল নাকি? মালটা আমার কাছেও এসেছিল একশোটা টাকার জন্য, কিন্তু খানকির ছেলেটা মদ খাওয়ার জন্য এখন কি এইসব করবে নাকি? টাকা তুলে মদ খাবে, পাবলিকে জানতে পারলে কিন্তু মেরে গাঁড় ভেঙে দেবে। দেখো পল্টুদা, মালটা কিন্তু আমাদের ক্লাবের বদনাম করেই ছাড়বে, তুমি কিছু একটা করো। দেখ পল্টু, আমি ওসব কিছু জানি না, তুই চুদির ভাইটাকে ক্লাব থেকে আগে বার কর, নাহলে মালটা আমাদের ক্লাবের নামে বদনাম করে দেবে। হ্যাঁ পল্টুদা, তুমি আমাদের ক্লাব থেকে ফুটোকে আগে বার করো, নাহলে ফুটো পুরো আমাদের ক্লাবের গাঁড় মেরে দেবে। হ্যাঁ বাড়া, আমিও তাই ভাবছি, ওইসব মাতাল টাতালকে ক্লাবে রাখা যাবে না। কি হলো, ক্লাবের সামনে এত ভিড় কেন? হ্যাঁ রে, তাই তো দেখছি। কোনো কেলা হয়েছে নাকি পল্টুদা? হ্যাঁ রে, চল তো বাড়া, গিয়ে দেখি ওরা কি গান মারাচ্ছে। কি হয়েছে কাকা, কোনো সমস্যা হয়েছে নাকি? আরে এই তো সবকটা খানকির ছেলে একসাথে এসেছে। শোনো সবাই, এই গুদমানিগুলো এমন চোদন দাও যেন এই বালছানাগুলো এরকম স্যাটা ভাঙা কাজ আর কোনোদিনও না করে। আরে কাকু, আমরা কি করেছি? খানকির ছেলে বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলে টাকাগুলোর পোঙা মেরে এখন বলছো আমি কি করেছি? এ মারা, টাকা পোঙা মেরেছি মানে? কালকে আমাদের পাড়ায় গিয়ে যে শিব দুর্গা পূজা করি বলে টাকাগুলো তুললি, কই তোদের পুজো কই? হ্যাঁ, আমাদের বাড়ি বাড়ি গিয়ে যে টাকাগুলো তুললি, কই তোদের পুজো কই? আরে কাকু, এক মিনিট এক মিনিট, কে তোমাদের কাছ থেকে টাকাগুলো নিয়েছে? কে নিয়েছে মানে? তোদের ক্লাবের সদস্য, কি ফুটো না চুদু না ফুটো, কি নাম একটা, ফুটো। হ্যাঁ হ্যাঁ ফুটো। এই গুদমানি ফুটো আমাদের গাঁড় মেরে তবে ছাড়বে। কি হয়েছে মানে এখানে? এই তো এই তো সেই শুয়োরের বাচ্চাটা, এই বানচোদ্দাই তো আমার থেকে টাকা নিয়ে এসেছিল। কিরে ঢামনা, কালকে যে বললি সকালবেলা এলে তোদের জলের ব্যবস্থা আছে, কই মারা তোদের জল কই? ইয়ে ইয়ে কাকু, মানে মানে মদের তো গাঁড় মারা গেছে। গাঁড় মারা গেছে মানে? ইয়ে ইয়ে কাকু, মানে আমার একটু কথাটা শুনবেন। সকালবেলা আমি এখানে মদ নিয়েই আসছিলাম, ভোরবেলা আসার সময় আমার জোরে পায়খানা পেয়ে গেছিলো, তাই আমি একটা বাঁশ বাগানে একটু হাঁক দিয়ে ঢুকেছিলাম, বেরিয়ে দেখি মদগুলো আর নেই।
ঢ্যামনা চোদা, তুমি আর নকশামি চোদানোর জায়গা পাওনি? না কাকু, আমি সত্যি বলছি। কই গো ভাইরা, এরা আমাদের টাকাগুলো নিয়ে ফসনি নষ্টি করেছে, এদের একটু গাঁড় ভেঙে দাও। না কাকু, আমরা কিছু করিনি, যা করে ফুটো করেছে। হ্যাঁ কাকু, আমাদের ছেড়ে দিন, আমরা কিছু করিনি। হ্যাঁ কাকু, আমাদের ছেড়ে দিন, আমি আপনাদের টাকা দিয়ে দেবো। সেটা তো পরে হবে। কই গো ভাইরা, এখানকার ছেলেগুলোর একটু মেরে গাঁটটা ভেঙে দাও তো, নাহলে মারা এদের শিক্ষা হবে না। না কাকু, আমাদের ছেড়ে দিন। ওই ওই, মার মার। ওরে বাবা রে, এ মা, মার মার, সব কটা খানকির ছেলেকে মার। এ ও এ মা গো।